আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্রামের বাড়িতে এই সময়ে প্রচুর পরিমাণে মশা, আর যাদের বাড়িতে গরু আছে, বিশেষ করে এই গরুকে মশা প্রচুর পরিমাণে অত্যাচার করে। এই গরুকে মশা থেকে রক্ষার জন্য গ্রামীণ একটা পদ্ধতি। এখানে কিছু আমি উপাদান নিয়েছি যেগুলো বেশি সময় ধরে জ্বলবে, আর এতে আমরা দিচ্ছি হচ্ছে ধূপ, যেটা আসলে হিন্দুরা বেশি ব্যবহার করে। আসলে ধূপ হিন্দুদের জন্য ব্যবহারযোগ্য বিষয়টা এরকম না। ধূপ হচ্ছে ভালো একটা জিনিস, মানে প্রাকৃতিক একটা উপাদান দিয়ে তৈরি, সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটা জিনিস, যার সুবাসটাও অনেক সুন্দর, ভালো লাগে সুবাস নিতে। এটা জ্বালানোর পরপরই একদম মশা সেই জায়গা থেকে দূরে যেতে বাধ্য। আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।